আজকে আমি করে দেখাবো হানি গারলিক কলিফ্লাওয়ার। শীতের দিনে এই ফুলকপি দিয়ে সব ধরনের আইটেম না করলে কি হয়? তো আজকে আমি যে আইটেমটা করেছি এটা এতটাই দুর্দান্ত মজা হয়েছে, ছোটরা তো এটা মজা করে খেয়ে নেবে আর বড়রাও এটা পছন্দ করবে। এটা রেডি করে আপনারা বিকেলের স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, আবার ফ্রাইড রাইসের সাথেও সার্ভ করতে পারেন। আমি এটা ফ্রাইড রাইসের সাথে সার্ভ করেছি, সাথে চিকেন ফ্রাই করেছি। Moon's daily cooking আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বাসার সবাইকে নিয়ে ভালো আছি। তো আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন যেন আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম চলে যায়। তো আসুন আমরা মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে আমার একটা ফুলকপি লাগবে, আমি পুরো ফুলকপিটা নিয়েছি। এটা আমি এখন চাকুর সাহায্যে কেটে নেব। তো এটা আপনারা বড় পিসও করতে পারেন, আবার ছোট ছোট আকারেও করতে পারেন। আমি মাঝারি আকারে করে নিচ্ছি। তো আপনারা এটা অবশ্যই এই শীত থাকতেই এই ফুলকপি দিয়ে এই রেসিপিটা করে খাবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আমি এটা সাইড করে রেখে দিয়েছি ফুলকপিগুলি। এখন আমি একটা বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ ময়দা, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। আমি এই ফাঁকে ফুলকপিগুলি একটু ভাপিয়ে নেব। সেটা একটু লবণ আর হলুদ দিয়ে আমি সেটা ভাপ দিতে বসিয়ে দিয়েছি। আমি এখন এটা রেডি করে নিচ্ছি মশলাটা। এটা একটু পানি দিয়ে আমি রেডি করে নিচ্ছি। এটা রেডি করে আমি এক সাইডে রেখে দেব। তো অবশ্যই নতুন যারা আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা দেখার আগে অবশ্যই লাইক দিয়ে নেবেন। তো আমার এটা ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি যেই মশলাটা রেডি করে রেখেছিলাম এটার মধ্যে ফুলকপিগুলি দিয়ে দেব। দিয়ে আমি এখন এটা মেখে নেব। মশলাটা দিয়ে আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দেব। এখানে তেল বেশি ইউজ করার দরকার নেই, অল্প পরিমাণ তেলেই আমি এই রেসিপিটা তৈরি করব। এখানে আমি 1 টেবিল চামচের মতো তেল দিয়েছি। এখন যেই কলিফ্লাওয়ারগুলি, ফুলকপিগুলি আমি মশলার সাথে মাখিয়ে নিয়েছি, এগুলি এখন ভেজে নেব। হালকা আঁচে আমি এগুলি ভেজে নেব।
এগুলি ভাপানোই আছে। আমি হলুদ আর লবণ দিয়ে আমি এটা ভাপিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এই মশলাটার মধ্যে এই ফুলকপিগুলি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন তেলে ছেড়ে দিয়েছি। এখন আমি ভেজে নেব। ভেজে নিচ্ছি। হালকা আছে আমার, এপিট ওপিট উল্টে ভেজে নিতে হবে। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন বাজিয়ে দেবেন, লাইক দিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিও বানাতে আমি আগ্রহী হই। অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলে লাইক দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে। পাশের রুম থেকে আমার বাচ্চারা কথা বলছে, সেটার আওয়াজ আসছে। এখন আমি সবগুলি ফুলকপি তুলে নেব। আমি এখানে এক্সট্রা কোনো তেল এখানে ইউজ করব না। এখানে আমি 2-3 কোয়া রসুন কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা পেঁয়াজ। দিয়ে আমি এটা ভেজে নেব। এটা লাল করে ভেজে নেওয়ার কিছু নেই। পেঁয়াজটা একটু নরম হলেই আমি পরের স্টেপে চলে যাচ্ছি। পেঁয়াজটা আমার মোটামুটি হয়ে গেছে, নরম হয়ে গেছে। এখন আমি এখানে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচ সয়া সস দিয়ে দেব। এখানে আমার টমেটো কেচাপটা একটু বেশিই লাগবে। এখানে আমি 2 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিয়েছি। পরে আবার আমি আরেকটু দেব। এখন আমি এটা একটু রেডি করে নিচ্ছি। স্বাদ মতো লবণ, বেশি লবণটা দেওয়া যাবে না। ভেজে রাখা ফুলকপিগুলি আমি দিয়ে দিলাম।
এই কাজটা আমার অবশ্যই হালকা আঁচে করতে হবে যেন এটা পুড়ে না যায়। আমি এটা হালকা আঁচে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম এক সাইডে, সেটা আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারটা। এই বাটিটার মধ্যেই আমি আরও 1 টেবিল চামচের মতো পানি মিলিয়ে আবার দিয়ে দেব। এই সময় আমার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখেছি। এটার মধ্যে যেই মূল উপাদান সেটা হচ্ছে মধু। এই শীতকালে এত মজার ফুলকপি দিয়ে এই রেসিপিটা খাবো, সাথে স্বাস্থ্যকর 1 চামচ মধু আমি এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে হয়ে গেল আমার হানি গারলিক কলিফ্লাওয়ার। অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন। এটা বাচ্চারা খুব মজা করে খাবে, বাচ্চারা একটা সবজি খাওয়া হয়ে যাবে। এটা আপনারা স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন, আবার ফ্রাইড রাইসের সাথেও বাচ্চাদেরকে এটা সার্ভ করে দিতে পারবেন। তো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আমার রেসিপিটা আজকে কেমন লাগলো। তো ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা, বেল বাটন বাজিয়ে দিবেন যেন আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সর্বপ্রথম চলে যায়। সবাই আমার চ্যানেলের পাশেই থাকবেন, সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো থাকেন আপনারা। আল্লাহ হাফেজ।